দশ লাখ টাকা একজনের জীবনের দাম, সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন, বাবা মাকে বলছেন, বাবা মার কাছে সন্তানের দাম।
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
যদি মুখ্যমন্ত্রী মেয়ের হতো তাহলে কি করতেন উনি?
মেয়েটি তো আর ফিরে আসবে না।
কি করতেন? টাকা দিতেন?
ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব।
ভাইপোর মেয়েকে কেউ যদি এরকম করে আমরা দশ কোটি টাকা দেবো।
হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
ভাইপোর মেয়েকে যদি কেউ
যখন থেকে ওই এই ব্যাপারটা নিয়ে কথা বলছি, অনেক রকম অনেক রকম কমেন্ট পাচ্ছি। কিছু কিছু কমেন্ট এমন যেগুলো হয়তো কোনোদিনও আমরা জানতাম না যে এগুলো সত্যি ঘটনা না মিথ্যা ঘটনা। একটা মাই জানে যে তার সন্তানের মৃতদেহ তার হাতে তুলে দেওয়া হচ্ছে আর অন্য হাতে যখন তাকে টাকা অফার করা হচ্ছে, তার মানেটা কি, আসলে সেটা কি? একমাত্র মা এবং মেয়েরাই সেটা ফিল করতে পারে। আজকে আমাদের সমাজের যে অবস্থা, যা অবস্থা, এখনো পর্যন্ত যদি আমরা চুপ করে থাকি তাহলে আজকে অন্যজনের ঘরে হয়েছে, কাল আমাদের প্রত্যেকের ঘরে হবে। উঠো, জাগো সবাই। কেউ কন্যাশ্রী, যুবশ্রী, ভাতাশ্রী, হেনাশ্রী ওইসবের দোহাই দিয়ে নিজেদেরকে আটকিয়ে রেখো না। ওগুলো সামাজিক কল্যাণের জন্য সরকার এক একটা প্রকল্প বানায়, ভোট কিনে নেওয়ার জন্য না, বা তারা যাই করুক না কেন সেই সমর তার সমর্থন পাওয়ার জন্য না। তোমরা একটা সাধারণ কথা কেন বুঝতে পারছো না? যেখানে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও। যেখানে কথা বলা উচিত সে এখানে গিয়ে কথা বলো। নিজেদেরকে এইভাবে থামিয়ে দিও না। আজকে বিভিন্ন রকম পোস্টে বিভিন্ন রকম কমেন্ট আসছে। আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, যেখানে আমি দশ লাখ টাকা, একটা জীবনের দাম কি দশ লাখ টাকা হতে পারে? সেই কমেন্ট, সেই লেখাটাতে একটা কমেন্ট এসছে যে এটার জন্য আমরা দায়ী। যখন প্রথম ক্ষমতায় এলেন তখন একটা কেস বললেন একজন অ্যাডাল্ট রেপ ভিকটিম কে উনি কম্পেনসেশন দেবেন কুড়ি কে কুড়ি হাজার, আর একজন মাইনর রেপ ভিকটিমকে দেবেন তিরিশ হাজার। এইগুলো শোনার পরেও তিনি পরের ভোটেই জিতেছেন, এতদিন ক্ষমতায় আছেন এবং এবং কিছু মানুষ তাকে নিয়ে অন্ধভক্তির মতন আচরণ আচরণ করে। ওনার সাহস তো ওইভাবেই বাড়ে, একদম তাই।
এইরকম অনেক কমেন্ট, অনেক কমেন্ট আমরা পাচ্ছি, আমি পাচ্ছি, আরও সবাই যারা এই বিরুদ্ধে কথা বলছে তারা পাচ্ছে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে আমরা মেয়েরা সুরক্ষিত কোথায়? কোথায় সুরক্ষিত? একটা মেয়েকে মেরে ফেলার পরে দশ লাখ টাকা। আর এই আমার হাত কাঁপছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, আমার মনটার কষ্টটা একটুখানি জাস্ট ফিল করতে গিয়ে রাতের ঘুম হারিয়েছি। রাতে ঘুমাতে পারছি না, শান্তি মতো কোনো কাজ করতে পারছি না, গা হাত পা কেঁপে যাচ্ছে, চোখের জল বন্ধ রাখতে পারছি না। আমি ভিডিওতে কোনো রকম সিম্প্যাথি চাইছি না, একদম না। আমি চাই তোমরা গর্জে ওঠো, যাতে অন্যায়ের বিরুদ্ধে কিছু একটা এমন নীতি তৈরি হয় মানুষ অন্যায় করতে ভয় পায়। আমি শুধু এইটুকুই চাই।